Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 15 সেপ্টেম্বর রবিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। এর প্রথম খবরটি হলো আধার কার্ড নিয়ে UIDAI তরফ থেকে একটি ভালো খবর ঘোষণা করা হয়েছে। UIDAI তরফ থেকে বিনামূল্যে আধার কার্ড আপডেটের সময়সীমা 14 সেপ্টেম্বর পর্যন্ত দেওয়া হয়েছিল। এবার আবার UIDAI তরফ থেকে বিনামূল্যে আধার কার্ড আপডেটের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। আধার কার্ডধারী আগামী 15 ডিসেম্বর পর্যন্ত বিনামূল্যে আধার কার্ড আপডেট করাতে পারিবেন বলে UIDAI তরফ থেকে জানানো হয়েছে। এদিকে আজ রাজ্যে তৃতীয় বর্গের চাকরির পরীক্ষা উপলক্ষে মোবাইল ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছিল। আজ সকাল 8টা থেকে ইন্টারনেট পরিষেবা বন্ধ ছিল। মোবাইল ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকার ফলে আপনারা কেমন উপভোগ করেছেন কমেন্ট এটি করে নিশ্চয় জানাবেন। এদিকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় থাকা কৃষকদের জন্য এসেছে একটি ভালো খবর। খুবই শীঘ্রই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টেতে দেওয়া হবে PM কিষানের 18 নম্বর কিস্তির টাকা। PM কিষানের 18 নম্বর কিস্তির টাকা লাভ করিতে হলে হিতাধিকারীদের করিতে হবে বিশেষ কয়েকটি কাজ। ব্যাংক অ্যাকাউন্ট আপডেট, PM কিষানের eKYC সঙ্গে মোবাইল নম্বর আপডেট না করিলে PM কিষানের 18 নম্বর কিস্তির টাকা লাভ করিবেন না। আগামী অক্টোবর মাসেতে PM কিষানের 18 নম্বর কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টেতে দেওয়া হবে বলে সরকার থেকে জানানো হয়েছে। এদিকে কলকাতা আরজিকর মেডিকেলেতে যে ট্রেনিং চিকিৎসকের ধর্ষণ কাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছিল, এই ঘটনার পর এখনো পর্যন্ত কলকাতায় নার্স এবং চিকিৎসকদের প্রতিবাদ অব্যাহত রয়েছে। চিকিৎসকেরা তাদের সিকিউরিটি এবং ধর্ষণকারীদের শাস্তির দাবি প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির কাছে জানিয়েছেন। এদিকে চাকরি প্রত্যাশী যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। ভারতীয় রেল বিভাগেতে 12,000 খালি পদের বিজ্ঞাপন প্রকাশ করা হবে। মাস্টার সহ আরো বিভিন্ন পদে এই বিজ্ঞাপন প্রকাশ করা হবে। আজ 14 সেপ্টেম্বর, আজ থেকে যুবক যুবতীরা অনলাইনের মাধ্যমে আবেদন করিতে পারিবেন। এদিকে রাজ্যের যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। আপনারা মুখ্যমন্ত্রী আত্মনির্ভর আঁচনিতে আবেদন করেছিলেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। মুখ্যমন্ত্রী আত্মনির্ভর আঁচনির অধীনে যুবক যুবতীদেরকে 2 লাখ টাকা করে দেওয়া হবে ব্যবসা করার জন্য, 1 লাখ টাকা লোন হিসাবে এবং 1 লাখ টাকা সাবসিডি হিসাবে দেওয়া হবে। এবার খবর এসেছে মুখ্যমন্ত্রী আত্মনির্ভর আঁচনির অধীনে রাজ্যের মোট 25,238 জন হিতাধিকারীদেরকে এই 2 লাখ টাকা করে দেওয়ার অনুমোদন দেওয়া হয়েছে। আগামী 3 নভেম্বরেতে হিতাধিকারীরা টাকা লাভ করিবেন বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এদিকে রাজ্যবাসীর জন্য এসেছে একটি ভালো খবর। আপনাদের রেশন কার্ড আছে না নেই অথবা রেশন কার্ডেতে নাম আছে না নেই কমেন্ট একটি করে নিশ্চয় জানাবেন। রেশন কার্ড অথবা রেশন কার্ডেতে নাম না থাকা লোকেদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে একটি ভালো খবর ঘোষণা করা হয়েছে। আগামী 19 সেপ্টেম্বর থেকে রাজ্যের 17 লাখ লোকেদেরকে নতুন করে রেশন কার্ডেতে অন্তর্ভুক্ত করা হবে। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের মহিলাদের জন্য একটি ভালো খবর ঘোষণা করা হয়েছে। এখনো পর্যন্ত যে সকল মহিলারা রাজ্য সরকারের অরুণোদয় আঁচনি লাভ করেননি, এই সকল মহিলাদেরকে অরুণোদয় আঁচনিতে অন্তর্ভুক্ত করা হবে। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, রাজ্যের 12,60,000 মহিলাদেরকে নতুন করে অরুণোদয় আঁচনিতে অন্তর্ভুক্ত করা হবে। 19 সেপ্টেম্বর থেকে মহিলাদেরকে অরুণোদয় আচনির ফর্ম দেওয়া হবে। আগামী জানুয়ারি মাস থেকে মহিলারা প্রথম কিস্তির 1250 টাকা করে লাভ করিবে। আপনারা অরুণোদয় আচনি লাভ করেছেন না না কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে যে সকলেরা প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনায় বিনামূল্যে সোলার প্যানেলের জন্য আবেদন করেছিলেন তাদের জন্য এসেছে একটি ভালো খবর। আবেদনকারীরা খুবই শীঘ্রই লাভ করিবেন সোলার প্যানেল। তবে সম্পূর্ণ বিনামূল্যে সোলার প্যানেল লাভ করিবেন না, প্রায় 15 থেকে 20 হাজার টাকার মতো দিতে হবে আবেদনকারী। বাকি টাকা সরকারের তরফ থেকে সাবসিডি দেওয়া হবে। এদিকে যে সকলেরা বিনামূল্যে life time free cashback card এবং বিজনেস লোন অথবা পার্সোনাল লোনের জন্য আবেদন করিতে চান, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করিতে পারিবেন। এদিকে যে সকল শিক্ষকেরা কন্ট্রাকচুয়াল অর্থাৎ রাজ্য সরকারের ঠিকাভিত্তিতে শিক্ষকতা করিতেছেন, সকল শিক্ষকদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে সুখবর দেওয়া হয়েছে। রাজ্যের প্রায় 4669 জন শিক্ষকদেরকে রাজ্য সরকারের তরফ থেকে রেগুলার করে দেওয়া হবে বলে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।